হয়ে গেল বৃষ্টি। এইটুকু। এটা ফেললো কে?
হুম।
এটা ফেললো কে?
জানি না কে ফেললো।
আকাশ মালাকার বলছে অ্যাড, thank you. বৃষ্টি হচ্ছে এখানে বাইরে টিপ টিপ করে। ঘর থেকে একটু বাইরে এলাম। একটু বসবো। হালকা একটু বৃষ্টি হয়েছে, বেশি হয়নি। বাইরের পরিবেশটা বেশ ভালোই লাগছে। দেখো বাইরেটা একটু হালকা হালকা ভিজেছে, এই যে সরে যা। সবাই জয়েন হয়ে যাও প্লিজ। রুবেল বলছে হাই হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভের সঙ্গে জয়েন হওয়ার জন্য। আবারও বলছি, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এই মুহূর্তে সাবস্ক্রাইব করো। আমি চলে এসেছি, লাইভ নিয়ে হাজির হয়ে গেছি, তো তোমরা সবাই আমার লাইভের সঙ্গে থাকো, লাইক শেয়ার কমেন্টস করো। আর সবাইকে রিকোয়েস্ট করছি সবাই একটুখানি সুপার চ্যাটে জয়েন হয়ে যাও প্লিজ। সবাই আমার সুপার চ্যাটে চলে এসো। রুবেল বলছে হাই হ্যালো, শিব বলছে হাই, সবাইকে হাই।
সবাইকে হাই দিয়ে দিচ্ছি আমিও। তোমরা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে তারপর সুপার চ্যাটে জয়েন হয়ে যাও। Siddique hi, Bala Raju hi, Sandip Kumar hi, দিদি হাই, হিরক বলছে হাই, সবাইকে হাই, সবাই হাই।
এত রোল।
कैसे हो? मैं अच्छी हूँ। এখান থেকে সরে যা, ওই ওইদিকে সর। সবাইকে অনুরোধ করছি বন্ধুরা, একটু সুপার চ্যাটে জয়েন হও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ফার্স্টে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে সুপার চ্যাটে চলে এসো। হ্যাঁ, বৃষ্টি হচ্ছে তো বসেছিলাম, তো ভাবলাম একটুখানি লাইভে জয়েন করি। হ্যালো, হাই আমান রাজকুমার, সবাইকে হাই হ্যালো। বন্ধুরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর সুপার চ্যাটে please join my super chat. সবাই একটু সুপার চ্যাটে চলে এসো। জোকার বলছে nice nice, thank you. Anil hello hi. কাজ করি বাই। হিরক সেনগুপ্ত, বাবা এত কিসের কাজ করো? অনেক বলছে ভালো আছেন, ভালো আছি। নীল বলছে সিস্টার, হ্যাঁ বলো। দিলীপ বলছে হ্যালো হাই। বিনোদ কুমার, হুম, আমার একটা ছেলে আছে। বলছে hello hi Anil, so sweety, thank you. অনেকদিন হেয়ার কাট করি না, বিউটি পার্লারে যাওয়া হয় না। এই যে Kalidev, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ সুপার চ্যাটে জয়েন হওয়ার জন্য। কালীদেব তোমাকে অসংখ্য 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 ধন্যবাদ, thank you Kalidev, thank you. বন্ধুরা দেখো কালীদেব আমার সুপার চ্যাটে জয়েন হয়ে গেছে, তোমরাও সবাই একটু সুপার চ্যাটে জয়েন হয়ে যাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কালীদেবকে আমার পক্ষ থেকে অসংখ্য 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 ধন্যবাদ।
ব্যাংকের কাজ করি, ঠিক আছে। রাজকুমার ভালোবাসা, ঠিক আছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কালীদেব আমার সুপার চ্যাটে জয়েন করেছে বন্ধুরা, দেখো তোমরা সবাই। তোমার ওদের ওর মতো যদি তোমরাও সুপার চ্যাটে জয়েন হতে চাও তো প্লিজ সুপার চ্যাটে চলে এসো। কালীদেব thank you আমার সুপার চ্যাটে আসার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা রইল। তোমাকে হেভি লাগছে, thank you Sourav. Binod কি বলছো? আমি আমার একটা ছেলে আছে। সুপার চ্যাট কি? কালীদেব তুমি যেটা করেছো ওটাই সুপার চ্যাট বলে। তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সুপার চ্যাটে জয়েন করার জন্য। বন্ধুরা তোমরা সবাই শিরিনা আক্তার ওকে একটু রিপোর্ট ইস্যু করে দাও, বাজে কমেন্টস করছে।
দুশো কুড়ি ট্রে। সাত টাকা, হ্যাঁ, সাত টাকা বেশি করে করছে। আর আংটির দোকানে আট টাকা করে পিস নিয়েছিল, মানে পিস নিয়েছিলাম আট টাকা করে। না, আমি আর ওদের ওখানে যাইনি। আট টাকা সামথিং, সেই থেকে আট টাকা।
সবাই শিরিনকে রিপোর্ট করে দাও, রিপোর্ট ইস্যু করে দাও, তাহলে চ্যানেলটাই থাকবে না। Kalidev please join my super chat, তুমি আরেকবার জয়েন করতে পারো সুপার চ্যাটে। আগে বলেছি তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার সুপার চ্যাটে জয়েন হওয়ার জন্য। Kalidev please join my super chat. তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুপার চ্যাটে জয়েন হওয়ার জন্য।
আরে পড়ে গেল।
ফেলে দে।
হুম,
একটা পেয়ারাও খেতে পারিস না ঠিক করে।
হুম, ধুয়ে নিচ্ছি।
যা ভালো করে ধুয়ে নিবি একদম, ও বেসিন থেকে ধুয়ে নিয়ে যা। Thank you, please join my super chat. Kalidev কোথায় গেলে? দেখো বন্ধুরা, আমি সবাইকে বলছি কালীদেব আমার সুপার চ্যাটে জয়েন করেছে, তোমরা সবাই কালীদেবকে সাপোর্ট করবে। আবারও বলছি কালীদেব, তুমি সুপার চ্যাটের সঙ্গেই থাকো। লিটন রয় বলছে হাই হ্যালো, সবাইকে রিকোয়েস্ট করছি সুপার চ্যাটের সঙ্গে থাকার জন্য। কালীদেব প্লিজ তুমি আমার সুপার চ্যাটের সঙ্গেই থাকো। আমাকে সাপোর্ট কর, যারা যারা সুপার চ্যাটে আমাকে সাপোর্ট করবে আমি তাদের সবাইকে সাপোর্ট করব। আমি লাইভ থেকে তোমাদেরকে সাপোর্ট করতে সবাইকে বলে দেবো, এতে তোমাদের সবার চ্যানেল অনেক গ্রো করবে। সেজন্য আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো বন্ধুরা। সরে যা এখান থেকে।
গেছে তো।
গুড ইভিনিং, গুড ইভিনিং বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। কালীদেব তুমি আছো না চলে গেছো? হ্যাঁ পেছনে ওটা আমার ছেলে। সৌরভ রঞ্জন বলছে হ্যালো তুলি, হাই। লিটন রয় বলছে how are you? I am fine and you? S K Shariful hi hello. Soumya Ranjan বলছে are you single? No, I am married. S K Shariful thank you লাইভে থাকার জন্য। আর সবাই আমার সুপার চ্যাটে চলে এসো, সবাই আমার সুপার চ্যাটে জয়েন হয়ে যাও।
Like done, thank you. বন্ধুরা আবারও বলছি, যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এই মুহূর্তে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্টস করে আমাকে সাপোর্ট করতে থাকো প্লিজ।
আর আমি হচ্ছে ব্লু কালারের করবো, পাড়ের সেন্টারে দেবো ব্লু। এই ব্লুটা আমি পরলে মানে আমার স্কিন কালারের সাথে এই কালারটা ঠিক করে ভালো। আর ওই শাড়ি তো একটা রয়েইছে ওই কালারের, এই জন্য বললাম যে পারমিতার মতন এরকম ব্লু কালারের একটা নেবো। নিয়ে গলাটা হচ্ছে হয় এরকম দেবো, নইলে গলাটা ওই আমার নতুন একটা জামা কিনেছি না ওই নববর্ষের সময়, ওই জামাটার যেমন ভি শেপের গলা হয় ওরকম গলা দেবো, আর নইলে এরকম গলা দেবো, পারমিতার এটার মতন গলা। হ্যাঁ হ্যাঁ, এইখান থেকে আবার ওই ইয়েতে কিনে নিয়ে আসলাম, নিয়ে
হ্যাঁ, শরীরটা খারাপ, ঠান্ডা জ্বর কাশি হয়েছিল, এখন মানে আগের থেকে একটু ভালো আছি।
মানে ওই তো এরকম করে তারপরে না আঁকাই দিয়ে না আমি সেলাই করবো। আর আমি যে এই সেলাইটা
অভিষেক জি বলছে হ্যালো জি, হাই।
এরকম ভাবে একরকম সেলাই
সবাই চলে এসো লাইভে। আমাদের বাড়ির বাইরেটা একটু তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যে আমার ছেলে হচ্ছে বাইরে, তো আমি যে ভেতরে দাঁড়িয়ে আছি।
আজকে আসার কথা, তাও শিখতাম না যদি কালার যদি শেষ না হয়ে যায় থাকতো, আমি ভেবেছি কালার রানাঘাট থেকে আনতে যাবো। কেন কি রানাঘাটে হচ্ছে তোমার মানে ওই পাইকারি দোকান আছে, পাইকারি দোকানে প্রচুর কম থাকে সব রকম।
দেখো এই এই পাশটাও খুব সুন্দর বাইরেটা।
গলা বেঁধে গেছে। ঠিক হয়ে গেছে এবার।
কেমন আছেন? ভালো আছি। আরজু ওষুধ খা क्या দিখা রহি হো? আমার বাড়ির বাইরের দিকটা আর কি তোমাদেরকে দেখাচ্ছিলাম বাড়িটা।
জল আমার ফেলে দেওয়া যদি বলে যে এনে দিতে হবে, তাহলে তুমি জলটা টাকা যদি একশো এক টাকা দিত, আমি এনে টাকা আমার কাছে কম টাকায় দিয়ে দেবো, কি কি লাগবে আমি শুনেছিলাম।
হ্যাঁ, আমাদের বড় বাড়ি।
তাহলে তো ওখানে প্রচুর, এইখানেও দাম, কিন্তু ওই পাইকারি দোকানটায় গেলে দাম আছে। ওই তো একই এসে যায়, তারপরে মানে পাইকারি দোকান তো তাই বলছি যে এমনিতে দাম কম আছে, পাইকারি দোকানে দাম কমে
না, একটু তুমি খেয়ে ফেলো, আমার খেতে ইচ্ছে করছে না। খেয়ে ফেলো।
হুম, তোমার খাওয়া দেখো, দেখো পেয়ারাটা খেয়ে এই যে আমার ছেলে এই অবস্থা করে আমার, এবার তুমি খেয়ে ফেলো।
ওরে আমাদের কথা বলতে পারে না।
বুঝতে পেরেছো অবস্থাটা কি?
আর ওই কণাদের বলেছিলে তো, ওরা যেমন নাকের দুল নাকের চাইছে, ওই নাকের দুলটা অনেক, ওরা যেখান থেকে নাকের টাকের চাইছে ওই নাকের।
আজকে আমি কি রান্না করেছি? বিরিয়ানি রান্না করেছিলাম, কিন্তু রাতে আর খাবো না। রাতে ভাবছি একটু নুডলস করে খেয়ে নেব। বন্ধুরা, দুপুরে বিরিয়ানি খেয়েছি। রাধে রাধে পলাশ শর্মা।
Joy Jagannath, Joy Jagannath. Please join my super chat. দুপুরে বিরিয়ানি খেয়েছি। পলাশ শর্মা বলছে লাইক ডান, thank you. ঠিক আছে বন্ধুরা, এখনকার মতো টাটা, বাই বাই।